নমস্কার, কেমন আছেন সবাই? আজকে তো রবিবার, আর এখন সকাল সাড়ে দশটার মতো বাজে। আমি ছাদে আবার চলে এলাম। এই যে নিম নিম পাতার জন্য এগুলো একটু ভালো করে মেলে দিই। আজকে কখনো মেঘ, কখনো রোদ, কি জানি বাবু, বৃষ্টি হলে হতেও পারে। এদিকটাও আছে। এই নিম পাতাগুলো খুব একটা কচি নয়, পাতাগুলো বুড়া হয়ে গেছে। আগে আমরা, চলুন দেখাচ্ছি, ওই যে দূরে দেখছেন ওই গাছ থেকে নিম পাতা পাড়া হতো। তখন ডালগুলোও বড় ছিল, আর গাছের মালিক ডালগুলো কেটে দিয়েছে। এই যে এই ছাদ থেকে আমরা নিম পাতা পাড়তাম, একটা ডাল এই ছাদের উপর এসে পড়তো, আর আমরা টুকটাক পেড়ে নিতাম এই ছাদে উঠে। নিম পাতা অতটা অসুবিধা হয়নি। আর এই পাতাগুলো দেখছি ভীষণ তেতো। এই বট গাছটা দেখেছেন, কি সুন্দর কচি কচি পাতা। দাঁড়ান, বট ফলটা হোক, তারপরে অনেক পাখি আসবে, তখন আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। চলুন, আমার ছেলে ডাকছে, তার আবার আজকে গানে যাওয়ার আছে, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। চলুন, আমরা বেরিয়ে পড়েছি, আর একটু পরেই পৌঁছে যাব। এটা হচ্ছে আমাদের পিয়ারশালা গ্রাম পঞ্চায়েত কার্যালয়। রাস্তাটা আমাদের কি সুন্দর লাগছে বলুন। না, সকালে আসেনি, একটু দেরি করেই আসে। আমার ছেলে এগিয়ে গেছে, আমি ওই দাদার সাথে একটু গল্প করছিলাম। এই যে এখানেই হয় গানের ক্লাস।
আছে আছে আছে।
একজন বসেছে গান করতে, তারপরে এ বসবে, তারপরে আছে আমার ছেলে।
দেখানা কই ধাড়ি পালা ছিল মোহে যুগ শিবিতাতা নিশোদিনা চাটাপাটি লাগারা হাতমই আখিয়া লাগি সারি মা পা ধা সা নি ধা পা মা গরি সা আখিয়া লাগি আ আখিয়া লাগি সারি মা পা ধা পা মা পা নি নি ধা পা মা গা রি সা আখিয়া লাগি আ আখিয়া লাগি সারি সা নি ধা পা মা পা নি নি ধা পা মা গা রি সা আখিয়া লাগি আ আখিয়া লাগি ধা সা নি মা গা রি সা নি ধা পা মা গা রি সা আখিয়া লাগি আ আখিয়া লাগি।
সত্যি গানের মধ্যে থাকলে কত ভালো লাগে বলুন। সুখের দিনে যেমন গান শোনা যায়, তেমনি দুঃখতেও গানটা ভালোই লাগে। আপনি যদি প্রতিদিন নিয়ম করে দুটো গান শোনেন অন্তত, তাহলে আপনার মন ও শরীর দুটোই ভালো থাকবে। এরপর আমার ছেলে বসেছে গান করতে, ওদের রাগ চলছে।
জবতে বিছুরে লালন অতি দুঃখ পাও মোরা তন মোরা তন মন
সত্যি এই রাগগুলো এত জটিল হয় না,
অতি দুঃখ
পুরো এক সপ্তাহ ধরে প্র্যাকটিস করেছে।
মোরা তন।
এখন প্রকৃতি পর্যায়ের গান হচ্ছে।
দিও তারে মম বিধি কোকিলের কলগীতি, দিও তারে মম বিধি, ভরি দিল।
গানটা শেষ কর। কোকিলেরও
কোকিলের কলগীতি ভরি দিল, ভরি দিল বকুলের গন্ধে গন্ধে ফাগুনের নিবিড় আনন্দে, ফাগুনের নিবিড় আনন্দে, ফাগুনের
বি রটার সঙ্গে।
আমাদের আজকের গানের ক্লাস হয়ে গেল। এরপর আমরা মা ছেলে মিলে বাড়ি যাব। রাস্তায় যা রোদ দিয়েছে, চলুন আজকে তাহলে রাখি। Bye, tata.